স্বামী স্ত্রীর মিলনের জন্য জাতীয় দিবস। গল্প নয়, বাস্তব চিত্র দেখুন ভিডিওতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আমাদের এই পৃথিবীতে রয়েছে নানান দেশের নানান জাতির মানুষ। ভিন্ন ভিন্ন জাতি বা দেশের ভেতর ভিন্ন ভিন্ন কিছু আইন কানুন বা প্রথা রয়েছে, যা কিনা আমাদের কাছে একটু অদ্ভুত মনে হয়। একজন নারী তার সঙ্গীর সাথে সহবাসের মাধ্যমে গর্ভবতী হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু তাদের এই সহবাস বা মিলনের জন্য সরকারিভাবে দিবস পালন হবে, সেটা আমাদের কল্পনার বাইরে। মা দিবস, বাবা দিবস, ভালোবাসা দিবস এবং অনেকগুলো জাতীয় দিবস আমরা যেভাবে পালন করি, ঠিক সেভাবেই সহবাস দিবস পালিত হয় রাশিয়াতে। সহবাস দিবস বললে অবশ্য তথ্যগত কিছুটা ত্রুটি থেকে যায়। মূলত এই দিবসটি রাশিয়াতে পালিত হয় গর্ভসঞ্চার দিবস হিসাবে। রাশিয়ার কিছু অঞ্চলে ক্রমাগত জনসংখ্যা কমে যাচ্ছে। এইসব অঞ্চলে জনসংখ্যা বাড়ানোর জন্য এক অভিনব উপায় বের করেছে কর্তৃপক্ষ। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এই বিশাল দেশটিতে যে পরিমাণ লোক বসবাস করা দরকার, সেই পরিমাণ লোক সেখানে নেই। তারপর আবার যদি মূল জনসংখ্যার পরিমাণ দিন দিন কমতেই থাকে, তাহলে ব্যাপারটা আসলেই ভয়ানক হয়ে যায়। রাশিয়ার রাজধানী মস্কোর পূর্ব দিকে উলিয়ানভস্কের গভর্নর ১ সেপ্টেম্বরকে গর্ভসঞ্চার দিবস হিসেবে ঘোষণা করেছেন। বলা হয়েছে, সেদিন দম্পতিরা বাড়িতে থাকবে শুধু সন্তান উৎপাদনের জন্য। এই দিন কোনো দম্পতি বিশেষ কারণ ছাড়া বাড়ি থেকে বের হতে পারবে না। এমনকি এই দিনে কোনো প্রকার জন্মবিরতিকরণ পিল কিংবা কন্ডোম কেনাবেচা যাবে না। আর যেসব দম্পতি ঘর থেকে সহবাস করবে, তাদের সারাদিনের প্রয়োজনীয় দ্রব্যাদি সরকার থেকে প্রদান করা হবে। শুধু তাই নয়, এই দিনটি থেকে ৯ মাসের মাথায় যে দম্পতির সন্তান হবে, তাদের জন্য রয়েছে অনেক অনেক উপহার, যেমন video camera, fridge, washing machine ইত্যাদি নানা কিছু।